দ্বিতীয় পা ফেলার মতন সুযোগ নেই, এখানে তোমার মৃত্যু হতে পারে। তোমার এই সুযোগে যদি ডান পা দিয়ে মসজিদে মরতে পারো, দুনিয়ার লোক তোমাকে সাক্ষী দেবে যে লোকটির মৃত্যু ভালো জায়গায় হয়েছে। সারা পৃথিবীতে যত ভালো দেখা যায়, ওই ভালো জায়গার মধ্যে একটা জায়গা, সেটা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর। আল্লাহর বান্দার যদি আল্লাহর ঘরে মৃত্যু হয়, তাহলে এই বান্দার গোনা খাতা ক্ষমা করা হবে। আমরা এখন মসজিদমুখী? আমরা কি মসজিদমুখী? আমরা কবে বেঈমান হয়ে গেছেন আমরা বুঝতে পারি না। আপনারা হয়ে গেছেন বলা তো আবার গায়ে জ্বালা হয়ে যেতে পারে, আপনারা না। আমরা কবে বেঈমান হয়ে গেছি বুঝতে পারি না। আপনারা তো মশাই ধোয়া তুলসীর পাতা, আপনাদের কোনো দোষ নেই, আপনারা তো ভালো মানুষ, নরম নরম কথা বলেন, ছোট ছোট কথা বলেন, আপনারা ভদ্র, আপনারা মাস্টার লোক। যুবতী যুবতী মেয়েদেরকে এরকম আনুষ্ঠানিকভাবে ড্যান্স করান, বাপ পায়ের উপর পা দিয়ে সিগারেট টানেন, নিজের জওয়ানি বেটির নাচ দেখে, মাও ঠিক গোতর বের করে দিয়ে বস থেকে বেটির ড্যান্স দেখে, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে গোটা দুনিয়ার লোককে নাচ আর ড্যান্স দেখায়। কিয়ামতের মাঠ বলে এদের কোনো চিন্তা ভাবনা আছে? শিক্ষিত মাস্টার সাহেব, জানেন না আপনি? আগাজ্জুল লিল বাসার ওয়া আহসানুল ফারজ, আল্লাহর নবী বলেছেন, তুমি তোমার চোখটাকে নিচে করো, মেয়ে নারীরা যদি সামনে আসে, কারণ ওর পাপের একটা জগৎ, ওই জগতে নজর দিও না, কারণ এই নজরের মালিক একমাত্র আল্লাহ। যদি দুনিয়ার মাল বেশি দেখে নাও, তাহলে কিয়ামতের মাল তোমার কমে যাবে। ফলে কোনটা মানি আমরা বলুন? জালসা তো আমি 1 ঘন্টা বা 2 ঘন্টা করব। শিক্ষিত মাস্টার সাহেব, আপনারাই তো নোবেল পুরস্কার উঠিয়ে দিচ্ছেন। আমরা তো সব কুছ सीखा हूँ मैंने, ना सीखा हूँ होशियारी, सच है दुनिया वालों मैं हूँ अनाड़ी। আমরা তো আজকে শিক্ষার জগতে আলেম ওলামারা তো এখন বোকা। আপনারা তো শিক্ষার মানটা CAT cat, cat মানে বিড়াল, it is hat মানে এই যে সব বলতে শিখেছেন, আকডুম বাগডুম ঘোড়াডুম বলে আপনার শীর্ষ জায়গাটা আপনি দখল করেছেন। বলছি না যে আপনি শিক্ষিত করবেন না, বলছি না যে শিক্ষা থেকে পিছনে সরিয়ে রাখেন, তবে বলতে চাইছি আপনি পায়খানা ফিরতে গিয়ে সিগারেট খেলেন কেন? স্কুলে ঢুকলে পারে দেখা যায় পায়খানার ঘরে বিড়ির পাছা পাওয়া যায় এক আধ কুইন্টাল। কে খায় মাস্টার সাহেব? কে খায়? কবরের আযাব, কবরের আযাব অন্য কোনো কারণে দেওয়া হবে নাই, প্রস্রাবের কারণে কবরের আযাব হবে। যদিও সে তাহাজ্জুদ পড়ে, যদিও সে হজ করে, যদিও সে উমরা করে, যদিও সে সাদকা করে, যদিও সে মসজিদ বানিয়ে দেয়, যদিও সে মাদ্রাসা বানিয়ে দেয়, সে যদি দান করে, সে যদি সালাম করে, হাজারো লোককে খাওয়ানোর পরে প্রস্রাব যদি তার গায়ে লেগে থাকে, প্রস্রাব যদি